আজকে দুপুরের মেনু হচ্ছে ঝিঙে দিয়ে আলু পোস্ত। আর ঝিঙে আলু পোস্ত এই গরমে কে না ভালোবাসে। আলু ভাজা, ভেন্ডি চচ্চড়ি, হালকা করে পোস্ত আর সর্ষে দিয়ে, আর মটরের ডাল। আর এদিকে হচ্ছে বড়া ভাজা, মটরের ডাল আর ছোলার ডাল মিক্স করে বড়া ভাজা। যেহেতু আজ শুক্রবার, অনেকে নিরামিষ আমিষ দুই আছে বাড়িতে, তো এদিকে কিছুটা বড়া পেঁয়াজ দিয়ে আমি বানাবো, যেহেতু আমিষেরও ব্যাপার আছে, তো ওই জন্য আমি এটাকে ভালো করে মেখে সাইডে রেখে দিচ্ছি। তো গোটা লঙ্কাগুলো দিলাম। গোটা লঙ্কাগুলো দেওয়ার ফলে ভাবলাম হাতে করে মাখলে জ্বালা করবে বলে আমি আবার একটু ছোটো ছোটো করে লঙ্কাগুলো কেটে নিলাম। কেটে ভালো করে মাখবো, মেখে ওটাকে সাইডে রেখে দেবো। সাইডে এটাকে রেডি করে এদিকে বড়া ভাজা নিরামিষে, এই বড়া ভাজাগুলো আর মাছটা আমি ফ্রিজ থেকে নিয়ে এলাম, যেহেতু এটাকেও রেডি করে রাখবো। মাছটা ধুয়ে ফ্রিজে রেখে রেখে দিয়েছিলাম ভালো করে, যেহেতু আমিষের ব্যাপার আছে, রান্না করতে লেট হবে। দিয়ে মাছটাকে আমি এখন একটু হলুদ লবণ মাখিয়ে রাখছি। আর টমেটোটা একটু মিক্সারে পেস্ট করে নেব, যেহেতু নিরামিষ বড়াগুলো আছে। নিরামিষ বড়াগুলো ভাবলাম শুধু ভাজা কেন রাখি, একটু হালকা করে অল্প তেল দিয়ে একটুখানি টমেটোটা পেস্ট করে একটু টক মতো করে দিই। আর এই গরমে টক খেতে সবাই খুব ভালোবাসে, আর যেহেতু এগুলো খুব হালকা টক হবে টমেটো দিয়ে, ওই জন্য হালকা করে একটুখানি একদমই হালকা মশলা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে একটু হালকা চিনি দিয়ে, যাতে একটু টেস্ট হয়। আর টমেটোও খুব বেশি দিইনি, হালকা হালকা টক হবে। তো ওরকম করে একটু বানিয়ে দিলে খেতেও খুব ভালো লাগবে। যেহেতু আজকে নিরামিষ আছে, শুক্রবার, এই যে হালকা একটু চিনিও দিয়ে দিলাম, ভাবাও যা কাজও তাই দিয়ে দিলাম। তো হালকা করে একটু কষিয়ে নিচ্ছি, খুব বেশি কষানোর দরকার পড়বে না, হালকা করে কষিয়ে নিয়ে চাই মোটামুটি কষালেই চলবে। হালকা করে কষিয়ে নিয়ে বড়াগুলো দিয়ে দিলে হয়েও যাবে। তো আজকে অনেকগুলোই রান্না হয়েছে এই গরমের মধ্যে, তো সবার কথা ভাবতে গেলে কিছু করার নেই, অনেকগুলোই রান্না হয়েও যায়, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, অনেকগুলো লোক, তার জন্য। তো দিয়ে দিলাম, কষা হয়ে গেছে, একটু জলও দিয়ে দিলাম। এবারে একটু ফুটে উঠলে তখন আমরা বড়াগুলোও দিয়ে দেবো। এই যে ফুটে উঠেছে, বড়াগুলো দিয়ে দিচ্ছি একে একে।
বড়াগুলো দিয়ে দিলাম, যেহেতু বড়াগুলো একটু হালকা কড়া ভাজা হয়ে গেছিলো, তো টকে তো কোনো অসুবিধা নেই, ভাজাতেও অসুবিধা নেই, খেতে যেহেতু সবাই খুব ভালোই বাসে, আমাদের সব বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। তো এই যে ফুটে উঠছে, হালকাই সে ফোটাবো, খুব বেশি ফোটানোরও দরকার পড়বে না। এ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এবারে মাছগুলোও ভাজবো, বড়াগুলো ভাজবো। তো বড়াটা হাতে করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে রেডি করে রেখেছিলাম সব কিছু দিয়ে, এবার হাতে করে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হাতে করে মাখার সব যে কোনো জিনিস হাতে করে মাখলে যেন সেই জিনিসগুলোর টেস্ট দুগুণা হয়ে যায়। তো হাতে করে যেহেতু অনেকগুলো লঙ্কা ছিল, আমার হাতটাও হালকা হালকা জ্বালা করছে। তো এদিকে মাছটা ভাজতে লেগেছি আমি, যে ওগুলো মাখতে মাখতে মাছগুলো একটু ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেলে, এই মাছগুলো ভাজা হয়েও এসেছে। ওদিকে আমি ওটা রেডি করে সাইডে রেখে দিলাম, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেল। তো মাছগুলো এবার আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলো তেল উঠিয়ে নিলে ভেবেছি ওই তেলেই আমি বড়াগুলোও ভেজে নেব। ভাবনাও যা, কাজও তাই হবে। তো মাছগুলো একে একে সব উঠিয়ে নিলাম। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে এতগুলো রান্নাও করতে করতে আমার আজকে অনেক বেলা হয়ে গেছে, অনেক, প্রায় 2টো বেজে গেছে। এরকম মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বড় বড়াগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ে। আর বড়াগুলো আমি একটু বড় বড়ই ভাজলাম, যেহেতু অনেকটাই রান্না কখন থেকে করে যাচ্ছি, ছোটো ছোটো করে ভেজে কতক্ষণে শেষ করব, ওই জন্য। যেহেতু একবার নিরামিষের বড়া ভাজা হয়েছে, আবার এটা, তো আমি দেখলাম একটু বড় বড় করে দিয়ে দিই একটুখানি, দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে ভালো করে একটু ভেজে নেবো ঘুরিয়ে ফিরিয়ে। বড়াগুলো আমি একটু বড় বড় করে দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে গ্যাস কমিয়ে অল্প তেলেই, খুব যে হাইফাই তেল দিয়েছি তা কিন্তু নয়, খুব অল্প তেলে সুন্দর করে বড়াগুলো ভেজে নিলাম। আর পেঁয়াজ দিয়ে ডালের বড়া, ওফ, ওটা ভিজে ভাতেও যেমন ভালো লাগবে, গরম ভাতে ভালো লাগবে, সাথে মুড়ি দিয়েও ভালো লাগবে। এরকম গরম গরম বড়া ভাজা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো এটা মুড়ি দিয়েও ভালো লাগবে, ভাতেও ভালো লাগবে। আর মাছটা আমার ভাজা হয়ে গেছিলো, তো মাছটা আমি যেহেতু ভেজে রেখেছিলাম, তো ওই ফাঁকে আমি ঝোলটাও বানিয়ে নিয়েছি।